নমস্কার বন্ধুরা, the delta seller চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে বাজেট ডে আছে, মার্কেট খুব ভলেটাইল। তবে আমার একটি এখানে অ্যানালাইসিস আছে, সেটা হচ্ছে উপরের এই গ্যাপটা মার্কেট একবার হলে ফিল করতে আসবে এখানকার লিকুইডিটি নিতে। তো আমি আগে থেকে একটা পুট শর্ট করে হেজ বাই করে আমি পজিশন ক্রিয়েট করেছি। আমার মোটিভ হচ্ছে এই চ্যানেলের মার্কেটে অপশান সেলিং করে নিফটির সিঙ্গেল লট অপশান সেলিং করে প্রফিট করা। আমি অপশান বাইং না, জাস্ট আমি অপশান সেলিং করব উইথ হেজিং। আপনারা দেখতে পারবেন এখানে পঁচিশ একশো পঞ্চাশকে আমি শর্ট করেছি এবং চব্বিশ নশো পঞ্চাশকে আমি লং করেছি। এদের ডিফারেন্সটা কিন্তু আমার প্রফিট হবে। এখানে এম টু এম চলছে চারশো পঞ্চাশ সাতান্ন, আমার উপরের এই গ্যাপটা অবধি আমার টার্গেট আছে। তো আমি বাংলা মাধ্যমে এই চ্যালেঞ্জটা শুরু করেছি নিফটির সিঙ্গেল লট। তো আপনারা চাইলে পাশে থাকতে পারেন এবং আপনারা ফলো করতে পারেন আমার চ্যানেলটিকে। তবে মনে রাখবেন আমি কোনো সেবি রেজিস্টার্ড নয়। ট্রেড নেবার আগে অবশ্যই আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে পরামর্শ করে নেবেন। তবে দেখা যাক ট্রেডটা কতক্ষণ।